আহ্বান করব, আপনারা আপনাদের নিরবিচ্ছিন্ন জীবনযাপনের জন্য সাজানো গোছানো একটা বাড়িতে বসবাস করবেন। সকলকে ধন্যবাদ। অনেক মূল্যবান বক্তব্য হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আনিসুর রহমান খান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের বিশেষ বক্তা engineer Sharif Mia, CEO Gravity Engineering.
আসসালামু আলাইকুম। আমাদের এখানে উপস্থিত আছেন অনেক সুনামধন্য চেয়ারম্যান, প্লাস আমাদের গীতিকার, কবি ওনারাও আছেন, আমাদের তক্তারচালা আশেপাশের যত সুনামধন্য ব্যক্তি, সবাইকে আবার আসসালামু আলাইকুম। আসলে আমরা এইখানে একটা সুন্দর একটা আবাসনের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, প্লাস আপনাদের সাথে আমরা কাজ করতে চাচ্ছি, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা এটাকে অনেক ভালো কিছু হয়তো উপহার দিতে পারবো আপনাদের, সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করব। আপনাদের কাছ থেকে আমরা সব থেকে বেশি সহযোগিতা চাবো, যাতে আমরা ভালোভাবে কাজগুলো করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার শরীফ মিয়া। এ পর্যায়ে আমি কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের এই উদ্যোগের যে মেন, সে হচ্ছে আমাদের লিয়াকত আঙ্কেল। আমি লিয়াকত আঙ্কেলকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে যারা আছেন সবাই আমার সম্মানী ব্যক্তি এবং আমি সবাইকে সম্মান করি। প্রথমে আমি স্মরণ করি আল্লাহকে, দ্বিতীয় আমি স্মরণ করি আমার মাকে।
কারণ আমার এই এত বড় উদ্যোগ নেওয়া কোনোভাবেই সম্ভব হতো না, হয়তো আমার মা এখানে উৎসাহিত না করলে। আর যে নামে আমি টাওয়ারটা করতেছি, টাওয়ারটাও আমার মায়ের নামে, মানে আপনাদের সবার মায়ের। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা সবাই আপনারা আমাকে সহযোগিতা করবেন। এখানে যারা উপস্থিত আছে সবাই আমার সম্মানীয় ব্যক্তি এবং সহযোগিতা আশা করবো ইনশাল্লাহ। আমি যেন আমাদের যে কাজটি হাতে নিয়েছি আমি এটা সফলভাবে সুন্দরভাবে জানি ফ্ল্যাটগুলো বুঝিয়ে দিতে পারি সবাইকে, সেজন্য সবাই দোয়া করবেন।
বুকিং অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আসলে যার জন্ম না হইলে আমাদের এই তক্তারচালাটা কোন পর্যায়ে তৈরি হইতো তা আমাদের জানা নেই। যার দৃষ্টিভঙ্গি ছিল এই তক্তারচালাকে একটা সুন্দর তক্তারচালায় রূপান্তরিত করার, সেই মানুষটা আজকে শারীরিকভাবে খুবই অসুস্থ। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই নবীন হোসেন নবীন ভাই, সাবেক চেয়ারম্যান। উনি শুধু চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান এটাই না, উনি আসলে সবসময়ের জন্য আমাদের অভিভাবক সব দিক থেকে। তো প্রথমেই তার জন্য আমি দোয়া চাচ্ছি যে তার শারীরিক অবস্থাটা ভালো না, এর জন্য আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন যতদিন তাকে বাঁচিয়ে রাখে ততদিন যেন সুস্থ থাকে। তো অত্যন্ত ভালোবাসা, শ্রদ্ধা ভরে ভালোবাসা।
আমার বয়স খুবই অল্প, কিন্তু এই সময়টাতে আমি মনে করি যে একজন প্রাপ্তবয়স্ক, একজন ম্যাচিউরড একজন মানুষের যেটা করা দরকার, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, সবচেয়ে বড় হচ্ছে আমার মা বাবার দোয়া, তো তাদের দোয়া নিয়ে, আল্লাহর রহমত নিয়ে, আপনাদের দোয়া নিয়ে আমি ঢাকাতে খুবই ভালো একটা পজিশনে আছি। তো আলহামদুলিল্লাহ। আমাদের এই জননী টাওয়ার নিয়ে পরক্ষণে আমি লিয়াকত আঙ্কেলের সাথে আলাপ আলোচনা করি যে আঙ্কেল এখানে আমি এই টাওয়ারটি করতে চাই, তো আপনি কি বলেন? তো তখন উনি বলল যে হ্যাঁ, এটা তো করা যায়। পরে 2-3 দিন আর কি আমরা বসলাম, মিটিং করলাম, আলাপ আলোচনা করলাম। পরবর্তীতে আমরা এটা নিয়ে একটা প্ল্যান করে আর কি এগিয়েছি। আমাদের এখানে অনেক বলা চলে আমাদের ওভার হয়ে গেছে, আমাদের যে ক্লায়েন্ট আমাদের নেওয়ার কথা ছিল এখন ওভার হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত সকল ক্লায়েন্টকে অসংখ্য ধন্যবাদ। আসলে হয়তো অনেক কথা মনে আছে, বলতে চাচ্ছি কিন্তু বলতে পারছি না, প্রচন্ড গরম। এ পর্যায়ে আমি আমাদের অনুষ্ঠানের উদ্বোধক জনাব শহীদুল্লাহ, সাবেক ইঞ্জিনিয়ার, উত্তর সিটি কর্পোরেশন, ওনাকে কিছু বলার জন্য, ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য ওনাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জননী টাওয়ার বুকিং আবাসন বুকিং মেলায় উপস্থিত সভাপতি শ্রদ্ধেয় জনাব আমাদের প্রাক্তন চেয়ারম্যান নবীন ভাই এবং বর্তমান চেয়ারম্যান রবিন সাহেব এবং হেড টেবিলে বসা অন্যান্য স্বনামধন্য ব্যক্তিবর্গ এবং সামনে অডিয়েন্সে যারা বসে আছেন তাদেরকে আমার শুভেচ্ছা ও স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার শহীদুল্লাহ, আমার বাড়ি বিলভা রাজাবাড়ি। আপনারা সবাই আমাকে চিনেন, কারণ এখানে আমার একটা বাড়ি আছে। তো একটু আগে বললেন যে আমি রাস্তাঘাট করেছি, সেই সুবাদে অনেকেই আমাকে চিনেন। তো এখন ওই দিকে যাব না, আমি যেখানে উপস্থিত হয়েছি, ইমরান যে ডান পাশে আমার দাঁড়ানো ছোট্ট একটা ছেলে, তার বয়স 20 কি 22 বা এরকম হবে। তো তার বাবা জামিল Contractor. তো এর সাথে আমার পরিচিতি পর্বটা কোথায়? পরিচিতি পর্বটা হলো আমার চেয়ারম্যান নবীন ভাইয়ের বাড়িতে। নবীন ভাইয়ের বাড়িতে আমি একটা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে, পাঁচতলা বিল্ডিংয়ের একটা নকশা এবং ডিজাইন দিয়েছি। তো সেই সুবাদে ওই কাজটা করার জন্য এই ইমরান এবং জামিল Contractor, মানে ইমরানের বাবা জামিল Contractor, ওইখানে ইন্ট্রোডিউসিংটা। তো তারপরে কি দেখলাম, ওকে দেখলাম ও ঢাকায় কাজ করে, বসুন্ধরা কাজ করে, উত্তরা কাজ করে, এবং ওকে আমি নকশাটা দিলাম, মানে আমার ডিজাইনটা যেটা দিলাম, যেটা নবীন ভাইয়ের বাড়িতে করে দিয়েছি পাঁচতলা Foundation এর যে স্ট্রাকচার ডিজাইনটা, ওই নকশাটা ও যখন অ্যানালাইসিস করলো, পড়লো, দেখলো, আমি ওকে তখন বুঝতে পেরেছি যে ওর ভিতরে একটা স্পিড আছে এবং ও বোঝে, কাজ বোঝে। যে কাজ বুঝে তাকে দিয়ে অগ্রসর হওয়া যায়, কিন্তু যে না বুঝে তাকে দিয়ে অগ্রসর হওয়া যায় না। তো এই ছোট্ট ছেলেটা যখন আমাদের সাথে সম্পৃক্ত হলো, তখন আমি দেখলাম যে ওর ভিতরে একটা লাইট আছে, যেটা ওর ভবিষ্যৎ কর্মপন্থায় ও এগিয়ে যেতে পারবে। এবং সেই ক্ষেত্রে আমি ওকে দোয়া করি এবং আশীর্বাদ করি, আমরা সবাই করব তো এই ছেলে যে তক্তারচালা বাজারের দক্ষিণ পাশে এমন একটা প্রাইম লোকেশনে লিয়াকত ভাইয়ের জায়গায় সে এমন একটা প্রকল্প হাতে নিয়েছে, যে প্রকল্পটা আমি দেখেছি সরজমিনে, দেখে আমার খুবই পছন্দ হয়েছে যে এরকম একটা লোকেশনে, প্রাইম লোকেশনে এত সুন্দর একটা আবাসন গড়ে তোলা মানে বিশাল একটা গর্বের বিষয়। এবং তখন আমি ভাবছিলাম যে কি জানি কি বা হয়, এটার ভবিষ্যৎ কি হবে। তবে আমি ওকে বলেছিলাম ওখানে দাঁড়িয়ে যে বাবা তুমি এগিয়ে যাও, তোমার জন্য, তোমার পিছনে আমরা আছি, আমি তোমাকে লজিস্টিক সাপোর্ট যতটুকু দেওয়া দেব। তো যাই হোক, সে এগোচ্ছে। তো আমি এখন আবাসনের ব্যাপারে আপনাদের ফ্ল্যাট বুকিং যেটা দিচ্ছেন বা দিবেন সেটার ব্যাপারে একটু কিছু বলি। আমি শরীফ সাহেবের কাছ থেকে নকশাটা নিয়েছি। নকশাটা নিয়ে আমি দেখলাম এখানে বসে বসে যে এখানে কি করেছে সে। আমি রিটায়ার করেছি, আমার বয়স শরীফ সাহেবের চেয়ে অনেক বেশি। তো আমার অভিজ্ঞতার আলোকে আমি যে নকশাটা আমি এখানে পেয়েছি, যেটা দেখলাম যে এখানে দুইটা দুইটা চারটা ইউনিট করা হয়েছে, এবং যে চারটা ইউনিট করা হয়েছে 950 স্কোয়ার ফিটের মধ্যে, এবং এই চারটা ইউনিট 950 স্কোয়ার ফিটের মধ্যে এত সুন্দর একটা প্ল্যান করেছে উনি, যেটা আমার দেখে পছন্দ হয়েছে। এবং 950 স্কোয়ার ফিটে তিনটা বেডরুম উনি দিয়েছে এবং দুইটা বেলকনি বা বারান্দা উনি দিয়েছে, এবং দুইটা বাথরুম, একটা অ্যাটাচড বাথ মাস্টার বেডের সাথে, আর একটা কমন বাথ উনি দিয়েছে, এবং তার সাথে একটা ড্রয়িং ডাইনিং দিয়েছে, যেটা দরজা খুললে পরে একটা বিশাল জায়গা, প্রথমে ড্রয়িং এবং তারপরে ডাইনিং, মানে এই জায়গাটুকু প্রথমে নজরে আসে, যেটা বিটিআই ফলো করে। বিটিআই কোম্পানির নাম শুনেছেন নিশ্চয়ই, ডেভেলপার বিটিআই কোম্পানি যেটা ফলো করে সেই ফলোটা শরীফ সাহেব করেছে। এবং বিটিআই এর একটা ফ্ল্যাট আমার আছে, আমি সেই সুবাদে বলছি। তো মোদ্দা কথা, ফ্ল্যাটটা অত্যন্ত চমৎকার, এত ছোট্ট পরিসরে ছোট জায়গায় এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমার খুব ভালো লেগেছে। এখন এখানে প্রশ্ন হলো যে, আমি একটু টাইমটা বেশি নিচ্ছি, যে আপনাদের এ এলাকা গ্রাম্য এলাকা এবং শহরের ছোঁয়া লাগে লাগে ভাব, এবং এখানে একটা বিষয় সবচেয়ে মাথায় রাখা দরকার আমাদের, যে একটা মানুষের, একটা পরিবারের, একটা বংশের পরিচয় অগ্রগামী হয় সেটা কিছু কিছু পয়েন্টের উপর থেকে। যেমন যে আমার পরিবারে একটা গাড়ি আছে, এই আমার গাড়িটা আমার স্ট্যাটাসকে একটা ধাপে এগিয়ে নেয়।
আচ্ছা, আমার একটা ফ্ল্যাট আছে, এটাও একটা স্ট্যাটাসের একটা পয়েন্ট। তারপরে আমি শিক্ষাগত যোগ্যতা বা আমি কি করি সেটা আলাদা বিষয়, পেশায় এক একজন এক একভাবে, সেটা বড় মুখ্য কথা নয়। এখন আমার এই একটা ফ্ল্যাট বুকিং দেওয়ার মানে অর্থ হলো যে আমি এখানে যদি আমি পারিবারিক ভাবে থেকে আমি আত্মীয়তার বন্ধনে যদি যাই, সেক্ষেত্রে দেখা যাবে যে প্রথমে জিজ্ঞেস করে যে পরিবারটা কোথায় থাকে, কিভাবে থাকে, তার বাড়ি ঘর কেমন দেখতে যাব, ইত্যাদি ইত্যাদি। গ্রামে যেটা হয়, তাহলে বাড়িঘর দেখতে যায়, মেয়ে বিয়ে দিতে গেলে, ছেলে বিয়ে দিতে গেলে বাড়িঘর দেখতে গেল, ওই বাড়িতে একটা টিনের ঘর আছে, দুইটা ছাপড়া আছে, এর চেয়ে বেশি নেই। আরেকটা কাছে ছুনে ঘর আছে দুইটা, তো ওখান থেকে চলে আসলাম। তারপর আরেক জায়গায় গেল যে টিনের ঘর আছে একটা, কিন্তু দোতলা এই সেই। কিন্তু আরেক বাড়িতে গেল, দেখলো যে না, এখানে চৌতলা দুইটা ঘর আছে, পাক ঘর আছে, সাজানো গোছানো বেশ ভালো। তাহলে মতামতটা কিন্তু ওইভাবে প্রসিড হয়। তাহলে আমরা স্ট্যাটাসটাকে প্রাধান্য দেই তখন আমাদের পারিবারিক বন্ধন, আত্মীয়তা সূত্র গাঁথার জন্য। তাহলে এই যে একটা ফ্ল্যাট বুকিং এই এলাকায়, তখন আমার যখন একটা এই এখানে একটা ফ্ল্যাট থাকবে, তখন দেখবে যে না ওনার ওখানে একটা ফ্ল্যাটও আছে, পাশাপাশি ওই ইয়েতে তক্তারচালা একটা বা ওই গেছে একটা বাড়িও আছে, পাশাপাশি ফ্ল্যাটও আছে। তাহলে আমি কিন্তু একটু এগিয়ে গেলাম, এগিয়ে রইলাম। তাহলে সেটা আমার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ প্রজন্মের সন্তান সন্ততির জন্য এটা একটা প্লাস পয়েন্ট। তাহলে মনে হয় আমি কি কথা বলতে চাচ্ছি এটা বুঝে গেছে। তো আমি এর চেয়ে বেশি কিছু বলবো না। আমি লিয়াকত ভাইয়ের কথা বলছি। লিয়াকত ভাই সম্বন্ধে আমি বেশি কিছু জানতাম না, যতটুকু জেনেছি, একটা মানুষ যখন মাকে পছন্দ করে, মাকে ভালোবাসে, প্রত্যেক মানুষই মাকে ভালোবাসে, তবে তার মধ্যে কিছু তফাৎ থাকে। কিছু মানুষ আছে মার জন্য জান দিয়ে দেয়, কিছু মানুষ আছে মাকে মারে, কিছু মানুষ আছে মাকে ল্যাথায়, ইত্যাদি ইত্যাদি, যাই হোক। কিন্তু ওই ব্যক্তিকে আমি প্রাধান্য দিচ্ছি যে ব্যক্তি মার জন্য এত কিছু, জননী টাওয়ার, জননী ক্লথ স্টোর, জননী অমুক, জননী তমুক, তার মানে তার জীবনটা শুধু মায়ের উপর ডিপেন্ড করে সে আছে, এবং তার মায়ের কথা শুনলে সে নিজেকে মানে কান্নার ইটা তার চলে আসে। যে ব্যক্তি ওই জায়গায় আছে সেই ব্যক্তি মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে, মানুষের কাছেই করে নিয়ে, সেই ব্যক্তি কোনোদিন মানুষের টাকা পয়সা মেরে খায়। ব্যবসা করতে গেলে বিশ্বাস করতে হবে। তবে লিয়াকত ভাই is different things, different man, তাকে আমরা বিশ্বাস করতে পারি। অতএব নির্দ্বিধায় ইয়েতে আমরা এখানে ইনভেস্টমেন্টটা করতে পারি। তো আমিও ইনভেস্টমেন্ট করতাম, কিন্তু আমার ইনভেস্টমেন্টটা অনেক বেশি হয়ে গেছে, আর ইনভেস্টমেন্ট আমি করতে চাই না। যার কারণে আমি এখানে তাদের সাথে থেকে লজিস্টিক সাপোর্ট যেটা থাকে, আমি ইমরানকে কথা দিয়ে গেলাম, তোমার যদি কোনো লজিস্টিক সাপোর্ট থাকে সেই সাপোর্টের জন্য আমাকে হ্যালো বলবা, আমি তোমার পাশে আছি।
ইনশাল্লাহ। আর লজিস্টিক ইমরান আপনাদের গাড়ির ছেলে এবং তার বাবা জামিল, তার সাথে আমার কিছুদিন পরিচয়। সে খুব ভালো একটা মানুষ, সে কাজ করে খায়, সে ভালো কাজ Contractor, সে কাজ বোঝে। তো সো that আমি এই প্রকল্পে ভবিষ্যৎ কামনা করে এবং সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জননী টাওয়ার কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন ৫ নং হাতীবান্ধা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব নবীন হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণ আগে তিনি সুন্দর বক্তব্য উপস্থাপন করলেন আপনাদের মাঝে। আমার অত্যন্ত প্রিয় ভাজন ইঞ্জিনিয়ার শহীদুল্লাহ সাহেব এখানে উপস্থিত হয়েছেন, যিনি প্রথমে বক্তব্য উপস্থাপন করেছেন আমাদের তকসাল কৃতি সন্তান, রেডিও টেলিভিশনের একজন গীতিকার জনাব আনিসুর রহমান খান, যার উদ্যোগে আজকের এই আয়োজন, যার কথা না বললেই নয়, লিয়াকত হোসেন, যিনি আমি তাকে ছোটবেলা থেকেই চিনি, যিনি প্রত্যেকটা কাজে সফলতা পেয়েছেন। আমি কোনো কাজে তাকে হোঁচট খেতে দেখি নাই।
তিনি হচ্ছেন, আমি মনে করি, আমি একজন আমার পার্সোনাল দৃষ্টিকোণ থেকে আমি মনে করি, যার জন্ম না হইলে এই তক্তারচালা বাজার হইতো না, আমার যেটা মনে হয়। যার জন্ম না হইলে এই এলাকার মানুষ শিক্ষার আলো দেখতো না, যার জন্ম না হইলে এই তক্তারচালা বাজারে এতগুলো প্রতিষ্ঠান হইতো না, যার জন্ম না হইলে এই তক্তারচালা বাজার আলোর মুখ দেখতো না। তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় জনাব নবীন হোসেন নবীন, সাবেক চেয়ারম্যান ৫ নং হাতীবান্ধা ইউনিয়ন। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে জননী টাওয়ার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অনেক জ্ঞানী গুণীজন এবং তার মধ্যে আমাদের হাতিবান্ধা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আমার ইঞ্জিনিয়ার শহীদুল্লাহ এবং আমার খুব অত্যন্ত প্রিয় মানুষ, এবং উনি কিন্তু আমার বিআইও লাগে, বড় ছেলের উকিল শ্বশুর। তারপরে এখানে আরও নলুয়া থেকে আরও ইঞ্জিনিয়ার সাহেব এবং উপস্থিত আছেন শরীফ মিয়া। তারপরে এখানে আমার আরো তাহলেই আনিসুর রহমান খান, কবি এবং সাহিত্যিক, তার জীবনে টেলিভিশন, রেডিও টেলিভিশন বাংলাদেশের এই সুযোগটা সে পেয়েছে, এটা আমাদের এলাকার একটা গর্ব এবং একটা অহংকার। আপনারা জানেন যে আমি আসলে শারীরিক দিক দিয়ে খুবই অসুস্থ, 2 দিন 3 দিন ধরে তাদের মন চাইলে আমি আসবোই না। তারপরে সকলের অবস্থিতি এখানে এসেছে, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সকলকে আন্তরিক সালাম ও ধন্যবাদ দিই। আসসালামু আলাইকুম। আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এবং যারা এটার অংশীদারিত্ব নিচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমাদের দেশে বিভ্রান্তি ছড়ানোর মতো মানুষের কোনো অভাব নেই, ভালো কাজকে মানুষ পছন্দ করে না। কাজে আপনারা কোনো বিভ্রান্তিতে কোনো রকম কান দেবেন না। আপনারা আপনাদের গতিতে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আপনারা যারা সহযোগী অর্থাৎ অংশীদারিত্ব নিচ্ছেন, তারা নির্দ্বিধায় এই কাজটা করে যাবেন, এই কোনো ভয়ের কোনো কারণ নেই। তা আমি যেমন এর আগের মিটিংয়ে বলেছিলাম যখন প্রথম, আমি তো অত জানি না, যে তৎকালে এখন একটা শহর শহর একটা গন্ধ পাওয়া যাচ্ছে, তার পূর্বাভাস এই জননী টাওয়ার। মানে আমরা যে যত যাই কিছু করে থাকি না কেন, যেমন স্কুল মাদ্রাসা অমুক তমুক তথা কিছু সব তো করেছি, কিন্তু তার এটা কোনো গর্ব না, এটা কোনো অহংকার না, এটা হলো আপনাদের অহংকার। কোনো মানুষই চিরদিন বেঁচে থাকে না, আমিও থাকবো না। তো পরবর্তী জেনারেশন যারা আছেন তারা যেন এই জিনিসটাকে গুছিয়ে গাছিয়ে দেখে রাখে। তাছাড়া এই বাজার ও বাজার, দুই বাজারে আমাদের দুই খাতার উপরে সম্পত্তি, সেগুলো মানুষকে দিয়ে যে কোনোভাবে বাজার বসানো হয়েছে এবং তাদের রেজেক দিয়ে তারা খাচ্ছে, এটাই আমাদের শহর গর্ব। তো আমরা এটা করেছি ওটা করেছি, এটা আমার কোনো অহংকার না, এটা হলো আপনাদের অহংকার, এলাকাবাসীর অহংকার। এলাকাবাসী যদি সেটা রক্ষা করে খায় ভালোভাবে এবং সেটা দেখাশোনা করে, তাহলে আমরা মানে মরেও শান্তি পাবো যে আমরা যা কিছু করছিলাম তা এখনও ঠিকই আছে।
আমার এলাকাবাসী সেটাকে দেখছে। যেমন আমাদের দেশে কিছু কথা মানে বলা ঠিক না, তারপরেও বলি, যেমন প্রতিহিংসা, এই কাজটা অমুকে করছে ওটার মধ্যে সহযোগিতা করা যাবে না, এই কাজটা অমুকে করছে এটার মধ্যে আমরা অংশগ্রহণ করবো না। আমরা কথা তক্তারচালার উন্নয়নের জন্য যে যেভাবেই যেখান থেকে হোক কাজ করেছে তাকে আপনারা সহযোগিতা করেন এবং তার পিছনে থেকে আপনারা তক্তারচালাটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যান। যেমন এখানে টাওয়ার একটা শুরু হয়েছে, এখন জমির তো কোনো জমি এলাকা, জমির অভাব নেই, যখন নাই তখন তো নাই। যেমন তক্তারচালা 300 টাকা ডিসিমেল জায়গা আমরা এনে বিক্রি করছি, তাও বাকি যে আপনারা আসেন নেন 300 টাকা 1 শতাংশের দাম। আমি আমার চাচা একজন সিদ্ধান্ত, দুজনে বৈশাখ সিদ্ধান্ত নিয়ে জায়গা দেওয়া শুরু করলাম। আর সেই জমি এখানে আমাদের চেয়ারম্যান সামনে কে যেন বললো যে 1 শতাংশ জমির দাম 25 থেকে 30 লক্ষ টাকা। আপনারা জানেন না তক্তারচালা বাজারে কয়েকদিন আগেও 1 শতাংশ জায়গা 60 লক্ষ টাকা বিক্রি হয়েছে, 1 শতাংশ 60 লাখ। তাহলে কোথায় থেকে কোথায় আসছে আজকে তক্তারচালাটা? তা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা তক্তারচালাটাকে আগলে ধরে রাখুন এবং অল্প দিনের মধ্যে তক্তারচালা একটা শহর হয়ে যাবে এবং তার পূর্বাভাস এই আবাসন, জমি আবাসন, তারপরে এই শিক্ষা প্রতিষ্ঠান। আপনি ভাবতে পারবেন না যে তক্তারচালা ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য কতগুলো ফ্যামিলি এখানে বাসা ভাড়া করে থাকে এবং তাদের সন্তানদেরকে মানুষ করতেছে। এই জন্য মানে আপনাদের সকলেরই তাদেরকে সহযোগিতা করা উচিত। তাহলে এখানে যদি পরিবেশ দূষণীয় হয় তাহলে কিন্তু এই মানুষগুলো এখানে টিকা থাকবে না। তো আপনারা এই আবাসনটাকে ধরে রাখেন যারা নিছেন, এবং এখানে ভয়ের এবং ইয়ের কোনো কারণ নেই যে টাকা দেবেন। অল্প বয়সের পোলাপান লিয়াকত, ইমরান এরা টাকা টোকা মেরা যাইবে কিনা এই ধরনের কোনো চিন্তা ভাবনা করতে হবে না। অত ভয়ের কিছু নেই। তখন এই কাজটা কোনোদিনই হয় নাই, এখনও হবে না ইনশাআল্লাহ। আপনারা সকলেই ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আমি কোনো অনুষ্ঠানে এখন যাই না, গেলেও অনেক সময় কথা মানে বলতে চাই একটা, ভুলে যায়, ভুলে যাওয়া হয় আর একটা, মানে সেই স্ট্রেংথ এখন আমার নেই। কাজে আমি কোথাও জায়গায় যাইতে চাই না। হ্যাঁ, আজকে বহুত প্রিয়, আমি কিন্তু না করে দিছি, তারপরও ইমরান ছাড়লো না, পরে আবার ড্রাইভার নিয়ে এই যেটুকু জায়গার রাস্তা হাইটে আসতে পারি না, দৌড়ে আমার লাগে এখানে। এটা একটা মানে আমার নিজের কাছেই বিরক্ত মনে হয়। কাজে আপনারা যা দোয়া করবেন, মানুষ তো কেউই বসে থাকে না, আমিও থাকবো না।
মানে যার জন্ম হয়েছে তার মৃত্যু আছে। কাজেই আমার জন্য দোয়া করেন আমি সুস্থ শরীরে এবং পর নির্ভরশীল না হয়ে আল্লাহ যেন আমাকে তার আগে নিয়ে যায়। যেমন আমি একটা কথা বলি, যেমন এই যে আমার হাত আমার পা, আমি যা বলি যা মনে করি তাই করি। তা এক সময় মনে হয় যে যেমন এখন আমার যে সময় এই পাওয়ারে বল হাত দিয়ে হাত দিয়ে ধরিয়ে বা উপর ধরিয়ে, এখন আর আমার সেই শক্তি নেই, এটা উঠাইতে পারি না। তো এইরকম সময় আসার আগে কিনা আল্লাহ মানুষকে তুলে নিয়ে যায়। তারপরে আমার কথা কিন্তু কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন এবং যারা উপস্থিত আছেন সকলের কাছে আন্তরিক শ্রদ্ধা ও সালাম জানিয়ে আবার আমার বক্তব্য শেষ করছি। আচ্ছা, তো এখানে আজকের এই অনুষ্ঠানে প্রথম পর্ব এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং সকলকে ধন্যবাদ। পরবর্তী যারা আছেন তারা ডাউন পেমেন্ট যারা দিবেন, টাকা পয়সা দিয়ে আসছেন, তারা দিয়েই তারপর শেষ করে চলে যাবেন। আমি এখন চলে যাব, আমি দেরি করতে পারবো না, আমার যেহেতু দুইটি ইঞ্জেকশন হিসেবে খাওয়ার আগে, তাহলে একটা মধ্যে না কিন্তু বেলা বেশি হয়ে গেছে। তাহলে সকলকে ধন্যবাদ, দেবী মাফ করবেন, আমি এখন চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।